হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে একটা জিনিস দেখাবো আপনাদেরকে, এটা হলো আইসক্রিম। আইসক্রিমটা হলো গিয়ে ন্যাচারাল আইসক্রিম। এই ন্যাচারাল আইসক্রিম এত যে মজা, মানে আমি আমাদের তো পাওয়া যাবে না, আমাদের দেশে নাই এটা। তো এই ন্যাচারাল আইসক্রিমটা, ওইটা ন্যাচারালি দুধ দিয়ে ইয়া দিয়ে বানানো, দেখেন ডাবের, এত মজা, এত টেস্ট, আমি আপনাদেরকে কি বলবো। এটা যে একবার খাবে সে আর কখনো অন্য আইসক্রিম খাওয়ার মানে ইয়া রাখবে না। এটাতে আতাপলের আছে, এটা হচ্ছে ডাবের, মানে ডাবের। এ দেখেন ন্যাচারাল আইসক্রিম, দুধ দিয়ে আর ডাবের ওই যে একটা হালকা লেয়াই থাকে, ওই লেয়াই দিয়ে বানানো, মানে ডাবের ওই মালাইটা দিয়ে দেখেন সেরকম আইসক্রিমটা এত মজা। লালটা আমি জেল লেগে গেছে অবশ্যই, লালটা আইসক্রিমের না, এত মজা, কি বলবো আপনাদেরকে। আমি যদি আমি এখানে আসলে আইসক্রিমটা প্রায় খাই, দুই তিন দিন চার দিন পর পর। যখন বাড়িতে চলে যাই এই আইসক্রিমটা অনেক মিস করি। আইসক্রিমও তো সাধারণ ওই অনেক কিছু দিয়ে ফোমের মতো ওইরকমই থাকে, কিন্তু এটা পুরো একটা মানে কি বলবো ক্ষীরের মতো, মানে গালেই লেগে থাকে, পুরোটাই দুধ দিয়ে বানানো, সেরকম মজা ন্যাচারাল আইসক্রিম। অনেক টেস্টি। ঠিক আছে, আল্লাহ হাফেজ।